আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই কি অবস্থা সবাই একটু জানাইয়েন। তো এই দেখেন আমাদের অফিসটা কি রকম। অফিসে বসে আছি। তো এই অনেক কষ্টে আছি। কয়েকদিন আগে ফেসবুকে ঢুকতে পারি নাই, রিসু মারি দিছিল, বাহাত্তর ঘন্টা পরে আবার ঢুকছি। তো এই সবাই আমার মতো ভুল টুল করবেন না যারা ফেস চালান। তো যাক স্যার, আমি যে ভুল করছি, এত কষ্ট করে ভিডিও করছি, সবগুলা ডিলিট দিয়ে দিছি। তো এই সবাই ভালো থাকবেন। দেখেন এই অফিসে চাকরি করি আমি। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।